আহারে বন্ধু, ও যুবক ভাই, টাকা পয়সা ধন সম্পদ সব কিছুর জন্য তুমি পাগল হইতে পারলা।
আরে বন্ধু, ও যুবক, টাকা পয়সা ধন সম্পদ সব কিছুর জন্য তুমি পাগল হইতে পারলা, চাকরি বড় চাকরি ছোট চাকরি সব কিছুর জন্য তুমি পাগল হয়ে ছুটতে পারলা, সেই মাওলা যে তোমাকে এই সুন্দর দুনিয়াটায় সবকিছু তোমাকে দান করেছে, সেই মাওলার আদেশ তো তুমি পালন করতে পারো।
চাকরি, বড় চাকরি, ছোট চাকরি, সব কিছুর জন্য তুমি পাগল হয়ে ছুটতে পারলা। সেই মাওলা যে তোমাকে এই সুন্দর দুনিয়াটায় সব কিছু তোমাকে দান করেছে, সেই মাওলার আদেশ তো তুমি পালন করতে পারলা না। যে মাওলা বিশ্ব নবী পাঠাইছে, আহারে যে নবী সৃষ্টি না হলে তুমি আমি সৃষ্টি হতাম না, সেই নবীর তো সুন্নতগুলো তুমি পালন করতে পারলা না।
যে মাওলা বিশ্ব নবী পাঠাইছে, আরে যে নবী সৃষ্টি না হলে তুমি আমি সৃষ্টি হতাম না, সেই নবীর তো সুন্নতগুলো তুমি পালন করতে পারো না, সেই নবীর সুন্নতগুলো কি তুমি পালন করতে পারো না?
সেই নবীর সুন্নতগুলো কি তুমি পালন করতে পারো না? নবী তো বলে গেছে, আহারে উম্মত, তোমাকে আমি দাড়িটা দিয়ে গেলাম, এই দাড়িটা লম্বা করবা, এটা একটা সুন্নত।
নবী তো বলে গেছে, আরে উম্মত, তোমাকে আমি দাড়িটা দিয়ে গেলাম, এই দাড়িটা লম্বা করবা, এটা একটা সুন্নত।
নবী বলে গেছেন, ও উম্মতের দল, এই যে মাথায় টুপি ব্যবহার করবা, আমি একটা সুন্নত দিয়ে গেলাম।
নবী বলে গেছেন, ও উম্মতের দল, এই যে মাথায় টুপি ব্যবহার করবা, আমি একটা সুন্নত দিয়ে গেলাম।
নবী বলে গেছেন, ও উম্মতের দল, শরীরও তোমাকে আমি লম্বা জামা পরার জন্য আমি বলে গেলাম, সুন্নত।
নবী বলে গেছেন, ও উম্মতের দল, শরীরও তোমাকে আমি লম্বা জামা পরার জন্য আমি বলে গেলাম সুন্নত।
আহারে বন্ধু, তুমি শুধু দুনিয়ার টাকা পয়সা সম্পদ সবকিছুর জন্য তুমি ছুটতে পারলা, চাকরির জন্য ছুটতে পারলা, জীবনটাও তুমি দিয়ে দিতে পারলা, কিন্তু মাওলার জন্য তুমি জীবন দিতে পারলা না, নবীর সুন্নতের জন্য তুমি জীবন দিতে পারলা না, নবীর জন্য তুমি জীবন দিতে পারলা না।
আরে বন্ধু, তুমি শুধু দুনিয়া টাকা পয়সা সম্পদ সবকিছুর জন্য তুমি ছুটতে পারলা, চাকরির জন্য ছুটতে পারলা, জীবনটাও তুমি দিয়ে দিতে পারলা, কিন্তু মাওলার জন্য তুমি জীবন দিতে পারলা না, নবীর সুন্নতের জন্য তুমি জীবন দিতে পারলা না, নবীর জন্য তুমি জীবন দিতে পারলা না।
আহারে, দিনে টাকা পয়সার জন্য তুমি জীবনটা দিয়ে দিতেছো।
আহারে, দিনের টাকা পয়সার জন্য তুমি জীবনটা দিয়ে দিতেছো।
এজন্য বলতেছি রে যুবক, এখনো তোমার সময় আছে, সেই দিনের পথে চলে আসো।
এজন্য বলতেছি রে যুবক, তোমার সময় আছে, সেই দিনের পথে চলে আসো।
তোমাদেরকে হাত জোড় করে বলতেছি রে যুবক, এখনো তোমাদের সময় আছে, দিনের পথে চলে আসো রে যুবক।
তোমাদেরকে হাত জোড় করে বলতেছি রে যুবক, এখনো তোমাদের সময় আছে, দিনের পথে চলে আসো রে যুবক।
তোমাদেরকে হাত জোড় করে বলতেছি, পাঁচ বেলা তোমরা নামাজ পড়বা, পাঁচ বেলা সেই মুয়াজ্জিন সাহেব তোমাদেরকে ডাকতেছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য।
তোমাদেরকে হাত জোড় করে বলতেছি, পাঁচ বেলা তোমরা নামাজ পড়ো, পাঁচ বেলা সেই মুয়াজ্জিন সাহেব তোমাদেরকে ডাকতেছি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো।
আহারে দোস্ত, আর গুনার কাজ করিও না।
আরে দোস্ত, আর গুনাহ গুনার কাজ করতে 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 তুমি ক্লান্ত হয়ে গেছো রে বন্ধু।
গুনার কাজ করতে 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 তুমি ক্লান্ত হয়ে গেছো রে বন্ধু। একবার কি মন চাই না সেই আল্লাহর কাছে মাপ চাওয়ার জন্য?
একবার কি মন চায় না সে আল্লাহর কাছে মাপ চাওয়ার জন্য?
একবার কি মন চাই না তুমি তওবা করার জন্য?
একবার কি মন চায় না তুমি তওবা করার জন্য?
একবার কি তোমার সময় হয় না সেই মাওলার কাছে তওবা করার জন্য?
একবার কি তোমার সময় হয় না সেই মাওলার কাছে তওবা করার জন্য?
একবার কি তোমার সময় হয় না সেই মাওলার কাছে কান্না করে বলবা, মাওলা, আমার গুনার খবর যদি আমার মাও জানে, আমার মা আমাকে তাড়ায় দিবে।
একবার কি তোমার সময় হয় না সেই মাওলার কাছে কান্না করে বলবা, মাওলা, আমার গুনার খবর যদি আমার মাও জানে, আমার মা আমাকে তাড়ায় দিবে।
আমার গুনার কবর যদি আমার বাবা জানে, আমার বাবা সন্তান বলে পরিচয় দিবে না।
আমার গুনার খবর যদি আমার বাবা জানে, আমার বাবা সন্তান বলে পরিচয় দিবে না।
আমার গুনার কবর যদি আমার মা জানে, সেই মা আমাকে সন্তান বলে পরিচয় দিবে না।
আমার গুনার খবর যদি আমার মা জানে, সেই মা আমাকে সন্তান বলে পরিচয় দিবে না।
আমার গুনার কবর যদি আমার ভাই জানে, সেই ভাই, বড় ভাই আমাকে ছোট ভাই বলে পরিচয় দিবে না।
আমার গুনার খবর যদি আমার ভাই জানে, সেই ভাই, বড় ভাই আমাকে ছোট ভাই বলে পরিচয়।
আমার গুনার কবর যদি আমার বন্ধু বান্ধব জেনে পেলে, আহারে সেই বন্ধু বান্ধব আমাকে বন্ধু বলে পরিচয় দিবে না।
আমার গুনার খবর যদি আমার বন্ধু বান্ধব জেনে পেলে, আরে সেই বন্ধু বান্ধব আমাকে বন্ধু বলে পরিচয় দিবে না।
আমার গুনার কবর যদি আমার আত্মীয় স্বজন এলাকাবাসী সবাই যখন জেনে ফেলবে, সেই আত্মীয় স্বজন এলাকাবাসী আমার, সেই আত্মীয় স্বজন এলাকাবাসী আমাকে ছোট ভাই যেটাই হোক না কেন আমাকে পরিচয় দিবে না।
আমার গুনার খবর যদি আমার আত্মীয় স্বজন এলাকাবাসী সবাই যখন জেনে ফেলবে, সেই আত্মীয় স্বজন এলাকাবাসী আমার, সেই আত্মীয় স্বজন এলাকাবাসী আমাকে ছোট ভাই যেটাই হোক না কেন আমাকে পরিচয় দিবে না।
আহারে বন্ধু, সেই গুনার কবর তো তোমার আমার গুনার কবর তো সেই মালিক জানে।
আহারে বন্ধু, সেই গুনার খবর তো তোমার আমার গুনার খবর।